হ্যালো বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। আজকে দুটো রেসিপি দিলাম, লাউ চিংড়ি আর মৌরলা মাছের চচ্চড়ি। তো ভিডিওগুলো দেখো, রান্নাটা অবশ্যই ভালো লাগবে।
চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করব চিংড়ি লাউ, লাউ চিংড়ি। তো লাউ তো কাটা হয়ে গেছে, লাউটা কিন্তু খুবই কচি, খুবই ভালো লাউ। এবার চিংড়িটাকে আমি পরিষ্কার করে নেব। চিংড়ির তো মানে পেটের পিঠে সব নোংরা থাকে, সেগুলোকে খুব পরিষ্কার করে নেব। নিয়ে এবার রান্নাটা শুরু করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর হলো একটু জিরে। তোমরা যদি মনে করো তাহলে একটু রসুন থেতো করে দিতে পারো, কিন্তু আমি রসুনটা দিলাম না। লাউটা যদি কচি না হয় তাহলে সেই লাউ একটু ভাপিয়ে নেবে, দিয়ে আসছি। কেন সবসময় লাউ তো কচি হয় না, অনেক সময় শুকনো হয়, গুঁড়ো হয়, একটু ভাপিয়ে নিলে ভালো হয়। এটা হতে থাক, আবার ফিরে আসছি। কচি লাউ বলে দেখো জল উঠে গেছে কত। এবার মশলাটা দিয়ে দিলাম, জিরে, আদা, ধনে, হলুদ, কাঁচা লঙ্কা অল্প একটু বাটা দিয়েছি, আমি পরে গোটা দিয়ে দেব। এটা একটু সেদ্ধ হবে, তারপরে নুন একটু দিয়েছি, পরে লাগলে আবার দেবো। না, নুনটা দিইনি, এখন দিই, ভুলে গেছি। এই যে নুনটা দিয়ে দিলাম, অল্প করে দিলাম। তোমরা দেখে এই দেখো কচি লাউয়ে কত জল ওঠে। হতে থাক, পরে আবার ফিরে আসছি। একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু ঢাকা দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, দেখি কীরকম হলো। বাবা, এখনও অনেক জল আছে, কচি লাউ তো জল উঠেছে অনেক। এবার আমি একটুখানি কড়াইশুঁটি দিলাম। এরপরে আমি চিংড়ি মাছটা ভেজে দিয়ে দেব। চলো আবার ফিরে আসছি। চিংড়ি মাছ পরিষ্কার করা হয়ে গেল, এবার এটাকে ভেজে নেব। লাউ হচ্ছে এখনও, দেখো লাউয়ে কত জল। এবার আমি মাছটা পরিষ্কার করে মাছটা এবার ভেজে নিচ্ছি। অনেক বড় মাছ, বড় চিংড়ি, অনেক বড় চিংড়ি, ওই জন্য বেশি দেবো না, এই কটা দেবো, ভেজে নিয়ে দিয়ে কেটে দেবো। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নিচ্ছি। আসলে প্রচুর জল উঠে, মানে লাউটা এত কচি, কত জল উঠেছে। দিয়ে দিলাম চিংড়িটা।
জলটা শুকোবে ততক্ষণ যা টাইম, তারপর ধনে পাতা দিয়ে নামাবো। প্রায় জল শুকিয়ে এসছে, আর একটু আমি শুকাবো, যতটা শুকনো হবে তত ভালো হবে। আর খুবই সামান্য একটু মিষ্টি, বেশি না, মাছ তো চিংড়ি মাছ তো খুব মিষ্টি ভালো লাগবে না। এবার ধনে পাতা দিয়ে নামাবো। একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা খুব ভালো হয় এইভাবে রান্না করলে। আমার রান্নাটা একদম কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করতে পারো।
লাউ চিংড়ি রান্না হয়ে গেল বন্ধুরা। এবার আমি মৌরলা মাছের চচ্চড়ি করব। দেখো ছোটো মাছ আমরা অনেকেই ভালোবাসি, তো কিভাবে রান্না করলাম চলো ভিডিওটা দেখো।
আজকে রান্না করব মৌরলা মাছের ঝাল। তো মৌরলা মাছটা ভেজে নিয়েছি, এবার রান্নাটা আমি কিভাবে করব সঙ্গে থাকো। একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর পেঁয়াজ বাটা আছে বলে পেঁয়াজ কুচি অল্প একটু দিলাম, একদম অল্প, পেঁয়াজ অনেকটাই বাটা আছে। এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটা আর টমেটো বাটা আর একটু রসুন আছে, দু কোয়া রসুন আছে, এটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আবার মশলা দেব, আদা, জিরে, ধনে, লাল মির্চি, হলুদ, ওই মশলাগুলো দেব। যে মশলাগুলোর কথা বললাম, আদা, জিরে, ধনে, লাল মির্চি, হলুদ, এগুলোকে আর আছে হলো সবই আছে, জিরে আছে, সবই আছে, সবই তো বললাম। তো এটাকে ভালো মতো গলিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে নিলাম, আর এই যে মশলাগুলোর কথা বললাম মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে হবে, যেন মশলা, রসুন, পেঁয়াজ কোনো কিছুর যেন গন্ধ না থাকে। ভালো করে কষিয়ে তারপরে গরম জল দেব। চটজলদি রান্না। একটু নুন দেব, সামান্য একটু, পরে লাগলে পরে দেব। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবার ফিরে আস। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। এবার একটু গরম জল দিয়ে দেব। আর এটা তো ঝাল হবে, মৌরলা মাছের ঝাল, তো সেই বুঝে জলটা দিলাম। একটু ফুটতে হবে। এবার ঝোলটা ফুটেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম।
এটা শুধু মাছের চচ্চড়ি। আর নামানোর সময় একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস, আর কিছুই লাগবে না। আর ঝালটা ঠিকঠাকই আছে, আর ঝাল দিলাম না, আর কাঁচা লঙ্কা দিলাম না, ঝাল ঠিক আছে, বেশি দিলে পরে বেশি হয়ে যাবে। দেখো ঝোলটা পুরো শুকিয়ে এসছে, এই ঝোলও থাকবে না, পুরো টেনে যাবে। তো এবার আমি রান্নাটা কমপ্লিট আমার। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা, আর কিছুই তো দেওয়ার নেই। মোরলা মাছে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে এইভাবে রান্নাটা সেরে নেবে, ট্রাই করবে, আর আমার সাথে জুড়ে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকার মতো রাখলাম।